আপনি কি জানেন কি এমন ঘটেছিল রাস পূর্ণিমার রাতে? কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে যেমন চাঁদ আকাশে পরিপূর্ণ হয়ে ওঠে, কৃষ্ণ প্রেমে মেতে ওঠে সমগ্র বৃন্দাবন। শ্রীকৃষ্ণ গোপিনীদের প্রতিজ্ঞা করেছিলেন, আমি তোমাদের সাথে রাসলীলা করব। শ্রীকৃষ্ণের বাঁশির সুরে মুগ্ধ হয়ে সংসারের সমস্ত বন্ধন ছিঁড়ে গোপিনীরা ছুটে এলেন নিধিবনে। তারা ছুটে এসেছিলেন শ্রীকৃষ্ণের প্রেম অনুভব করার জন্য। তাদের এই ভক্তি দেখে শ্রীকৃষ্ণ সেই মায়াময় রাতে চাঁদের আলোয় নিধিবনে শুরু করলেন রাসলীলা। যমুনার তীরে চাঁদের মায়াময় আলোয় সুরের স্রোতে নাচতে লাগলেন গোপিনীরা শ্রীকৃষ্ণের সঙ্গে। কিন্তু যখনই শ্রীকৃষ্ণকে নিজের অধীন ভেবে গোপিনীদের মন গর্ব অহংকারে ভরে গেল, তখনই রাধাকে নিয়ে অন্তর্ধান হলেন শ্রীকৃষ্ণ। তখন গোপিনীরা বুঝলেন, ভগবানকে নিজের সম্পত্তি নয়, তাকে পাওয়া যায় অসীম ভক্তি এবং আত্মসমর্পণের মাধ্যমে। তখন গোপিনীরা একাগ্র চিত্তে শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করলেন। আবারও তাদের ভক্তিতে মুগ্ধ হয়ে শ্রীকৃষ্ণ সেখানে ফিরে এলেন। তারপর যতজন গোপিনী ততজন কৃষ্ণরূপে তিনি প্রকাশিত হলেন, আর এই জন্য পালিত হয় প্রতি বছর রাসলীলা। আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর সবাইকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।